নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। Sanchita's cooking and vlog নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে কি বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে বানাবো ব্রেড পিৎজা, যেটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই ভীষণই প্রিয়। এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বলো আর সকালে ব্রেকফাস্ট বলো, যে কোনো টাইম করলেই কিন্তু সবাই এই রেসিপিটার প্রেমে পড়ে যেতে বাধ্য। তো আমি যতবারই এই রেসিপিটা বাড়িতে বানিয়েছি, বাড়ির সকলে এত ভালো খেয়েছে যে আমি নিজেই শেষে ভাগে পাইনি। তো চলো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। প্রথমে কিন্তু পিৎজাতে দেওয়ার জন্য ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এরপর যেটা করতে হবে, ব্রেডগুলো কিন্তু একটু আমি সেঁকে নেব। প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি একটু হালকা করে সেঁকে নেব। যেদিন আমি এই রেসিপিটা বাড়িতে ফার্স্ট ট্রাই করেছিলাম, সেদিন থেকেই কিন্তু আমাদের বাড়ির সকলে এই রেসিপিটার প্রতি একটা আলাদাই ভালোবাসা জন্মে গেছে। তো চলো আজকে কিন্তু তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি। যখন ব্রেডগুলো সেঁকা হয়ে যাবে, তারপর কিন্তু এর ওপরে ব্রেডের ওপরে একটু হালকা করে চিজ স্প্রেড দিয়ে দিতে হবে। চিজের স্প্রেডটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, হালকা করে ওপর দিয়ে একটু দিয়ে দিলেই হবে। এরপরে আমি যেটা করব, তোমাদের কাছে যদি চিজ স্প্রেড না থাকে এটাকে কিন্তু স্কিপ করতে পারো। তারপর তোমাদের কাছে যদি ঘরে কোনো পিৎজা সস থাকে সেটা দিয়ে দিতে পারো। আমার কাছে পিৎজা সস ছিল না, যে কারণে আমি এখানে টমেটো সসটা ইউজ করেছি। এবার একে একে কিন্তু সবজিগুলো দিয়ে দেব, যেমন ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো কিন্তু সমস্তটা সুন্দরভাবে এভাবে সাজিয়ে দিয়ে দেবো। এবার যেটা দিতে হবে, এর মধ্যে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। আর যেটা কিন্তু অবশ্যই দিতে হবে এই টেস্টটা বাড়ানোর জন্য, এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু অরিগানো। অরিগানোটা তোমরা মুদিখানা দোকানে কিনতে পেয়ে যাবে। আর তারপর যেটা দিতে হবে চিজ। আমি এখানে আমুলের চিজটা কিছুটা গ্রেট করে দিয়ে দেব। আর স্লাইস করা যে চিজগুলো আছে সেই চিজ নিয়ে কিন্তু এরকমভাবে কেটে অল্প একটু ওপর দিয়ে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি রেডি করে নেব। তো আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও যদি প্রথমটা না বুঝে থাকো। প্রথমে কিন্তু চিজ স্প্রেড দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব সস। এখানে পিৎজা সস কিংবা কিষানের টমেটো কেচাপটা ইউজ করছি।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुम मुझे मैं दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए राह से मेरी।
এবার আমি পিৎজাগুলোকে লো ফ্লেমে তাওয়ার মধ্যে দিয়ে পাঁচ মিনিট ধরে এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তো তারপর কিন্তু প্রত্যেকটা ব্রেড যে কটা করবো সে কটা বানিয়ে রেখে দিয়েছি। আর এই সাইডে কিন্তু পিৎজাগুলো রেডি হয়ে গেছে, তোমাদের দেখাই। এই যে যেগুলো চিজগুলো গলে গেছে সেগুলো কিন্তু একদম পিৎজাগুলো রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আমাদের বাড়ি যে বয়স্ক যে কজন আছে সে কজন তো ভীষণই ভালো খেয়েছে, আর আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। তো তোমরাও একবার প্লিজ ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।